নমস্কার, আমি পূজা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে শেয়ার করছি আমার কালেকশানে কি কি গাছ আছে আর আমার বাগানে কি কি সবজি গাছ লাগিয়েছি, এটাই শেয়ার করব। Indoor and outdoor, semi indoor plant কি কি আমার কালেকশানে আছে, তো এটা শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা দেখবেন। তো এই হলো ডাটা গাছ, বেশ অনেকটা বড় ডাটা। আপনারা কি ডাটা বলেন? আমরা তো শাইলা ডাটা বলে থাকি আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজে।
চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি গাছ আছে আমার কাছে। এই হলো আমার গাছের সম্ভার। কিছু গাছ নষ্ট হয়ে গিয়েছিল ঘর করতে গিয়ে, আবার জমিয়েছি। এখানে বোগেনভিলিয়া, জবা, তারপর কিছু ইনডোর প্ল্যান্টও আছে যেগুলি ঘরে নেবো। এটা হলো মালবেরি গাছ, ধরেছে ছোটো ছোটো মালবেরি, খেতে না টেস্টি। এগুলি ছোট মালবেরি। এখানে ঢেঁড়স গাছ, এটাতে একটা ধরেও আছে ঢেঁড়স। এগুলি হলো দেশি জবা গাছ।
তো অ্যাকচুয়ালি কী হয়েছে, আমার মাইকটা খারাপ হয়ে যাওয়ায় আমাকে এমনি ভিডিওটা তুলতে হচ্ছে, ভয়েসটা এমনিতেই দিতে হচ্ছে ফোন দিয়ে। আশা করি মানিয়ে নেবেন যদি ভুল হয়।
এখানে হলো এটা পার্পল হার্ট, এটাও আমার সেমি ইনডোর টাইপ এগুলি, এটাও সেমি ইনডোর। এগুলি সব গুছাতে হবে। আর এই হলো কারি পাত্তা, এটা দেশি জবা, ঠাকুর পূজা দিতে গেলে লাগে। আর এই হলো হলুদ পদ্ম, ভীষণ সুন্দর ফুল, একটা ফুটেছে কিন্তু আমি আনফর্চুনেটলি সেদিন বাড়িতে না থাকায় ফুলটার ছবি তুলতে ভুলে গেছি। খুবই সুন্দর হলুদ পদ্ম। এটা আর একটা দেশি জবা। আর এই হলো আমার রাবার প্ল্যান্ট, যেটা আমি এটা চারা করেছি। কোথা থেকে করেছি? এই যে এটা অনেক দিন আগে ছিল আমার রাবার প্ল্যান্ট, এটাকে কাটিং করেছি, করে আরেকটা হয়ে গেছে। আমার কাছে এখন দুটো রাবার প্ল্যান্ট আছে। এই হলো আমার এরিকা পাম, যেটা ঘর করার, আমাদের এই ঘরটার জন্য সব গাছগুলি আমি এখানে আরেকটা ঘর আছে বারান্দায় এনে রেখেছি। তো এরিকা পামটা এই অনেকটা বড় হয়েছে আর ভীষণ সুন্দর, যখন রাখি না দেখতে খুব ভালো লাগে।
চলো এখানে শেয়ার করি যে কয় রকমের গাছ আছে। এইগুলি তো অপরাজিতা ফুল, ব্লু, ব্লু না নীল রঙের ফুল ফুটে, ব্লুই তো নীল, কি উল্টাপাল্টা বলছি। আচ্ছা, এটা হলো অপরাজিতা। আর এখানে আমার আরেকটা জবা গাছ, যেটার অবস্থা খুবই খারাপ, জানি না কি হয়েছে। ওষুধ দিচ্ছি, মেডিসিন পড়ছে ওর, খাবার দাবারও মাটিতে অনেকটাই আছে। আর এই হলো আমার বোগেনভিলিয়া, পাঁচ রকম, পাঁচটা রঙের বোগেনভিলিয়া ফুটবে যখন ফুটবে। গাছটা ছোট গাছ, তার জন্য এরকম। এই হলো আমার বেলি ফুল গাছ, এগুলিও ছোট, তবে একদম পুচকে পুচকে ছিল, এখন একটু বড় হয়েছে, ফুলও ফুটেছে। এখানে হলো আরেকটা বোগেনভিলিয়া, এটা অবস্থা পোকাতে পাতা খেয়ে ফেলেছে। এই বোগেনভিলিয়াটা হলো হোয়াইট না ইয়েলো আমি জানি না, অর্ডার দিয়েছিলাম, তবে ওরা হোয়াইট বা ইয়েলো যে কোনো একটা আমাকে দেয়নি। তো এবার ফুল না ফুটলে আমি বুঝতে পারবো না যে এটা হোয়াইট না ইয়েলো। এই জবাটা হলো আরেকটা জবা, এটার কালারটা, এই ফুলটা আমি শেয়ার করেছি আমার ভিডিওতে, অরেঞ্জ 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 অরেঞ্জও না ঠিক, এটাকে পিচ কালারের মতো ফুল ফুটে, ভীষণই সুন্দর এই জবাটা। আবার কিছুদিন পর আবার ফুটবে। এই হলো নীল ফুল, নীল জবা ফুটবে এটাতে। এটাও পুচকে একটা গাছ ছিল, এখন বড় হয়েছে, আর কিছুদিন পর এটার মধ্যে ফুল ফুটবে। এগুলি সব দেশি জবা। আর এখানে আমি মরিচ গাছ লাগিয়েছিলাম, কিন্তু মরিচ গাছগুলিতে জানি না পাতাগুলি এমন কেন হয়ে গেছে, আমার মনে হয় ওষুধ দিতে হবে। সবগুলি মাথা না ভেঙে দিয়েছিলাম, তারপরেও আবার কেমন জানি হয়ে গেছে, অতিরিক্ত বৃষ্টির জন্য নাকি জানি না। এগুলিতে তো ফুল আসার কোনো নামই নেই, শুধু শুধু বড় হচ্ছে। আর এখানে কিছু চারা করেছি। এখানে আমার এডিনিয়ামের গাছের অবস্থা খুব খারাপ, এটাকে ঠিক করতে হবে। এখানে আছে আমার স্নেক প্ল্যান্ট, কারণ আমি খুবই ছোট একজন গার্ডেনার। এখানে কিছু চারা করেছি। এই ফুলগুলিকে কি ফুল বলে বলুন তো, আমার নামটা এখন মনে পড়ছে না, একদম ভুলে গেছি। খুবই সুন্দর ফুল, আমি একটা জায়গা থেকে ডাল এনে লাগিয়েছি। এটা হলো দেশি জবা, বাট আমরা পদ্ম জবা বলি। খুবই সুন্দর এই ফুলগুলি, অনেক বড় বড় হয়। এটা হলো গন্ধরাজ ফুল, এটাও চারা করেছি। এখানে কিছু এডিনিয়ামের চারা করেছি কাটিং করে। এখানে চন্দ্রমল্লিকা, লাল থোকা বড় জবা, রক্ত জবা যেটাকে বলে, টগর ফুল গাছ, এটা চারা করেছি। সবগুলি আমার এখন না লাগাতে হবে। এখানে আরেকটা হলো ইনডোর প্ল্যান্ট, খুবই সুন্দর। আমার সবগুলি গাছ এখানে আছে। তো ঘরের কাজটা যদি কমপ্লিট হয়ে যায় তারপর নিয়ে সাজিয়ে সাজিয়ে রাখবো আর কি। এখানে একটা বেগুন গাছ। আর এগুলি অবস্থা এখন এরকম কেন জানো? বাড়ির কাজ, কনস্ট্রাকশনের কাজ হলে যা হয়। আমার যে কত গাছ নষ্ট হয়েছে, গোলাপ গাছ। আর এই হলো টব এনে রেখেছি, এগুলিতে মাটি ভরে যেগুলি দেশি গাছ লাগিয়েছিলাম ওগুলি সব লাগাবো। আর এখানে চাল কুমড় গাছ যেহেতু আছে অনেকগুলি, আর তো দরকার নেই। তো এটার অবস্থা এখানে খুবই খারাপ, ওর আর দরকার নেই, তাই এইভাবেই আছে। এই হলো আমার গাছের কিছু ছোট্ট সম্ভার, কিছু কিছু করে কালেক্ট করছি, ভীষণই ভালো লাগে গাছ টাছ। আর এই হলো আমাদের পদ্ম ফুল, স্থলপদ্মগুলি, এটা হোয়াইট কালারে হয়। এখানে একটা আম গাছ আছে, এটা কলমের আম গাছ, তবে এবছর ফুল আসেনি মনে হয়, সামনের বছর ফুল আসবে। এখানে লাউ গাছ লাগানো হয়েছে, মিষ্টি কুমড় গাছ আছে, ডাঁটা গাছ তো দেখালামই। আর এখানে একটা পেঁপে গাছ উঠেছে, ও না নিজে নিজে উঠেছে, বৃষ্টি মনে হয় পাখি খেয়ে টেয়ে পটি করে ফেলেছে, ওইখান থেকে উঠেছে। এবার ফুল আসছে, তবে ফুল আসলে পর বোঝা যাবে ও কি মেয়ে গাছ না ছেলে গাছ। তো যদি উপরে উঠতে চায় ওইদিকে উঠে যেতে পারবে। এই হলো আমাদের এই জায়গাটাতে না অনেক ধরনের চন্দ্রমল্লিকার পুরো অনেকগুলি চন্দ্রমল্লিকা গাছ ছিল, কিন্তু কনস্ট্রাকশনের কাজের দরুন এতগুলি গাছ কমে গেছে। এখন আর জানি না এই বছর কয়টা কালার আর আমি টিকাতে পারলাম। কিছু কিছু চারা তো করেছি, লাগালে বোঝা যাবে। আর হলো এই অবস্থা। আর এটাকে তোমরা কি পাতা বলো বলো তো? আমরা বলি পালং পাতা, কিন্তু এটাকে জাপানি পালং বলে অনেকে।
তো যেহেতু বলেছি সবজি গাছও শেয়ার করব, তো এটাই শেয়ার করছি। এই হলো শশা গাছ, একটা শশা ধরে আছে, আরও অনেকগুলো শশা ছোটো ছোটো ধরে আছে যেগুলি এখন চোখে পড়েনি তাই ভিডিও করতে পারিনি। আর এই হলো ঝিঙে গাছ, অনেকগুলো ঝিঙে খেয়েও নিয়েছি, আরও বেশ দু তিনটে ঝিঙে আর দুদিন পরে খাওয়া যাবে। তারপর ঝিঙে আলু পোস্ত খেতে ভীষণ ভালো লাগে, খুবই টেস্টি লাগে। তো এটা রেসিপি শেয়ার করব। তো আছে বরবটি গাছ, আমাদের বাড়িতে একটা বড় লেবু গাছ আছে, ধুন্দুল গাছ আছে, চালকুমড় গাছটা তো আগেই শেয়ার করলাম। তো আমি কিন্তু বিগিনার গার্ডেনার, একটু একটু করে শিখছি। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো বলবেন অবশ্যই, আর কারা কারা গাছ লাগাতে ভালোবাসেন অবশ্যই জানাবেন।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার এই ছোট্ট বাগানের ভিডিওটা কেমন লাগলো বলবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। অবশ্যই বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। তো এই বলে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।